আসছে বছর রাতারাতি বড়লোক তিন রাশি, গুরুচণ্ডাল যোগে সৌভাগ্যের দরজা খুলছে। গ্রহ পরিবর্তনের দৃষ্টিকোণ থেকে আসছে নতুন বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ খুবই বিশেষ হতে চলেছে। দুই হাজার পঁচিশ প্রতিটি গ্রহ এবং নক্ষত্রের মতো বৃহস্পতির গতিও পরিবর্তন হবে। নতুন বছরে বৃহস্পতি গ্রহ মোট তিনবার গতি পরিবর্তন করবে। এক চার মে দুই শূন্য দুই পাঁচ মিথুন রাশিতে বৃহস্পতির প্রথম রাশি পরিবর্তন ঘটবে। এরপর এক আট অক্টোবর বৃহস্পতি গ্রহ কর্কট রাশিতে প্রবেশ করবে। এছাড়া তিন ডিসেম্বর মিথুন রাশিতে বৃহস্পতির তৃতীয় পরিবর্তন ঘটবে। গুরুচণ্ডাল যোগও বৃহস্পতি গ্রহের সঙ্গে তৈরি হবে, যা কিছু রাশির জন্য অত্যন্ত শুভ এবং উপকারী বলে প্রমাণিত হবে। জানুন সেই রাশিচক্র সম্পর্কে। বৃষ রাশি বৃহস্পতির পরিবর্তন বৃষ রাশির জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। এই রাশির জাতক জাতিকারা অবিবাহিত হলে তাদের জন্য সম্পর্ক আসবে। বিবাহিত ব্যক্তিরা তাদের বিবাহিত জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন দেখতে পাবেন। স্ত্রীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। দূর যাত্রা হবে, যা উপকারী হবে। কর্মক্ষেত্রে বড় ও গুরুত্বপূর্ণ পদ পেতে পারেন। চাকরিতেও পদোন্নতির সম্ভাবনা থাকবে। মিথুন রাশি নতুন বছরে বৃহস্পতি পরিবর্তনের কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের চাকরি পরিবর্তন করতে হতে পারে। এই পরিবর্তন ভবিষ্যতের জন্য শুভ ও কল্যাণকর হবে। চাকরিজীবীরা পদোন্নতির সুবিধা পেতে পারেন। কোনো ধরনের বিরোধ চললে তা শেষ হবে। সন্তান লাভের সম্ভাবনা থাকবে। ঋণের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। অর্থনৈতিক অবস্থার অভাবনীয় উন্নতি হবে। সিংহ রাশি নতুন বছরে বৃহস্পতির তিনটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের কারণে সিংহ রাশির জাতক জাতিকারা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। অর্থনৈতিক পরিস্থিতিতে একটি বিস্ময়কর পরিবর্তন দেখা যাবে। জমি সংক্রান্ত কাজে আর্থিক লাভের প্রবল সম্ভাবনা থাকবে। চাকরিজীবীদের বেতন বৃদ্ধি হতে পারে। প্রতিটি কাজে সাফল্য পাবেন। আসছে বছর রাতারাতি বড়লোক তিন রাশি, গুরুচণ্ডাল যোগে সৌভাগ্যের দরজা খুলছে। গ্রহ পরিবর্তনের দৃষ্টিকোণ থেকে আসছে নতুন বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ খুবই বিশেষ হতে চলেছে। দুই হাজার পঁচিশ প্রতিটি গ্রহ এবং নক্ষত্রের মতো বৃহস্পতির গতিও পরিবর্তন হবে। নতুন বছরে বৃহস্পতি গ্রহ মোট তিনবার গতি পরিবর্তন করবে। এক চার মে দুই শূন্য দুই পাঁচ মিথুন রাশিতে বৃহস্পতির প্রথম রাশি পরিবর্তন ঘটবে। এরপর এক আট অক্টোবর বৃহস্পতি গ্রহ কর্কট রাশিতে প্রবেশ করবে। এছাড়া তিন ডিসেম্বর মিথুন রাশিতে বৃহস্পতির তৃতীয় পরিবর্তন ঘটবে। গুরুচণ্ডাল যোগও বৃহস্পতি গ্রহের সঙ্গে তৈরি হবে, যা কিছু রাশির জন্য অত্যন্ত শুভ এবং উপকারী বলে প্রমাণিত হবে। জানুন সেই রাশিচক্র সম্পর্কে। বৃষ রাশি বৃহস্পতির পরিবর্তন বৃষ রাশির জীবনে উল্লেখযোগ্য।